কেয়ামতের দিন পাঁচ প্রকার মানুষের দিকে আল্লাহ ফিরেও তাকাবেন না তার এক নাম্বারে যারা তালা তালি করে দুনিয়ায় কারা আছেন এই চরিত্রের হাত তোলেন তো এই খেয়াল করেন মুসা আলাইহিস সালামের জামানায় অনেকদিন বৃষ্টি বন্ধ ছিল হজরতে মোসা উম্মত গুলোকে নিয়ে চাটিয়াল ময়দানে গেলেন নামাজ পড়ার পরে দোয়া করলেন আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও তিন তিন বার মনাজাত করার পরে বৃষ্টি হয় না মোসা নবী রাগী নবী ছিলেন চিনি রেগে গেলেন ডাক দিয়ে বলে রব্বুল আলামিন এগুলো নয় আমার আমার উম্মত আমার মায়া লাগে কিন্তু তোমার তো বান্দা তোমার মায়া লাগে না আল্লাহ তাআলা বলেন মোসা মায়া লাগে বৃষ্টি দাও না কেন দেব না তোমার বান্দা মায়া লাগে তুমি নিজে বললে তারপর বৃষ্টি দেবা না মানে বসে দেব না দেওয়াই লাগবে আল্লাহ তালা বলেন মোসা বৃষ্টি আমি দিতে পারি কিন্তু দেব না কারণ যাদেরকে নিয়ে দোয়া করলে ওর ভেতরে নামি মা তালা তালি কর একজন মানুষ আছে ওরে যতক্ষণ বের করে না দিবা ততক্ষণ দোয়া কবুল হবে না হজরতে মশা ডাক দিয়ে বলে রব্বুল আলমিন তুমি শুধু ওই লোকটার নাম বলো দেখো কি করে ওর ঘাট ধরে বের করে দেবো আল্লাহ তালা বলেন না আমি নিজেই নাম ধরে গেবত করতে নিষেধ করি আর আজকে আমি নিজে নাম ধরে গেবত করব হবে না মোসা মশানবি বললেন আল্লাহ আমি তার আলী মম্বিদাতি সদর না মানুষের মনের খবর আমি তো জানি না সুতরাং এই মুহূর্তে যদি ওর নাম ধরে তোমারে বলি এতগুলো মানুষের সামনে তুমি ওর ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিব অপমান হবে আমি পারবো না হযরতে মোসা বলে আল্লাহ আমি তো জানি না মানুষের মনের খবর আমি টের পাবো কি করে আল্লাহ তাআলা বলেন মোসা তোমাকে আমি কয়েকটা সিমটাম বলি তার ভিতরে এক নম্বরে তুমি সবাইকে নিয়ে তাওবায়ে নাসু নাসুহা করো মন থেকে যদি সবাই তাওবা করে ওই লোকটাও তাওবা করবে আর যারা মন থেকে তাও বা করে তাদেরকে আমি আল্লাহ বেগোনা ব্যক্তির মতো বানিয়ে দে সবাইকে নিয়ে তাও বা করার পরে এবার মনাজাত করলেন মনাজাত শেষ হতে দেরি আমার আল্লাহ বৃষ্টি নাজিল করতে দেরি করলেন না সুতরাং এখানে যদি কোনো তালা তালি করা একের কথা অন্যের কাছে লাগানো সম্পর্ক নষ্ট করা কোন লোক থাকেন আপনি চলে যান নাই তো আজকের মাহফিল আজকের মোনাজাত সব মাঠে মারা যাবে চলে যান ভাই দেখেন তো কেউ যাচ্ছে কিনা যেটা যাবে বুঝবেন ওইটা ওইটা ওই দুই নাম্বার না এটা বাদ দেওয়া লাগবে আমি হাসির খোরাকি দেইনি এটা বাদ দেওয়ার দরকার আছে না আপনাকে কে আমাদের দিন আল্লাহ ঘরেও দেখবে না যে আপনি আল্লাহর বান্দা ছিলেন না বান্দি ছিলেন তাকাবেই না কয় প্রকার মানুষ এক নাম্বারে যারা এই তালা তালি করে কিছু দেওয়ার পরে খোঁটা দেয় দুই নাম্বারে যারা অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করে বিজ্ঞান এখন তথ্য দিয়েছে দেড় হাজার বছর আগের এই হাদিসটা মাস ফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার তোমার টাকনোর নিচে লুঙ্গি পায়জামা প্যান্ট দ্বারা যেগুলো ঢাকা থাকবে ওইটা জাহান নামে না চলে জান্নাতে আসবে না কেন বললেন নবীজের এই কথাকে বিজ্ঞান পরীক্ষা করে দেখেছে মানুষের এই টাকনোর নিচে যে ছোট্ট একটা রগ আছে ওটা খুব মোলায়েম এটা যদি বারবার এটা মেয়েদের পুরুষের কিন্তু আবার আলাদা পুরুষের ক্ষেত্রে এই জায়গাটা আলো বাতাস লাগা দরকার এই যে রাগটা যদি বারবার আপনার লঙ্গি প্যান্ট পায়জামা দ্বারা বারবার ওখানে ঘর্ষণ লাগে তাহলে প্যারালাইসিস হওয়ার অথবা ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে বিজ্ঞান এই শত হাদিস গবেষণা করে অনেকে আজ মুসলমান হয়ে গেছে আপনি হাতিসটা আমল করবেন শুধু নামাজের সময় না সব সময় না সময়। যারা বুডো নামাজ এটা এখন বাংলাদেশে দিন দিন বেড়ে যাচ্ছে যুবক মানুষ নাকি খেয়েপে গেলে তার ঠেকানো যায় হাদিস কোরআন বলে আর বুড়ো মানুষ খেপলে নাকি ওরা বাঁশ মেরেও ঠেকানো যায় না বাংলাদেশে আজ হাজারো জায়গা থেকে আমরা মেয়েদের কান্নার আওয়াজ পাচ্ছি যাদের রোম থেকে কান্নার আওয়াজ আসে যুবক মানুষ না দেখবেন বুড়ো মানুষ আসতে বলেন আজকে দিন দিনাজপুরের ডিসির নাম বেরিয়েছে জামালপুরের ডিসির কথা নাই বা দিলাম এগুলো কি যুবক না বুড়ো আসতে বলেন এজন্য আমার যতটুকু ধারণা আমার যতটুকু মনে হয় এই দেশে যাদের সম্পদ আছে ধনী মানুষ ওর একটা বিয়ে করলে হবে না ওর কমপক্ষে তিন চারটা বিয়ে করা লাগবে তাও হবে না না এ দেশে যদিও সামাজিক অবস্থা এটা নেই একটার বেশি দুইটা বিয়ে করলে মানুষ উল্টা চোখে দেখে কথা বলেন না কেন

এদেরকে চরিত্র কেমতের দিন আল্লাহ এদের দিকে তাকাবে না কারণ অধিকাংশ মানুষ ফকির ফকির অহংকারী বলতে এখানে কি বুঝলেন হাদিস এই ফকির মানে যারা ভিক্ষা করে এই ফকির না এই ফকির হচ্ছে পৃথিবীর সব বান্দা বান্দি আমার আল্লাহর কাছে ফকির

আল্লাহ রাব্বুল আলামিনের তুলনায় আমরা যারা পৃথিবীতে আসি আল্লাহ বর্ণনা দিয়েছেন আল্লাহুল গনী ওয়ামতুমুল ফুকরা হে পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ শুধু মাদর ধনী দরা সব ফকির আল্লাহর তুলনায় আমরা কি আর জোরে শুধু ফকির না ফকিরের ঘরের ফকির ফকির না আমরা এজনে ফকির যারা আমরা আমাদের অহংকার সাজে না কি হনুরে হনুমান হয়ে গেছে অহংকার যাদের ভেতরে পয়দা হয় এটা দূর করা লাগবে না তো কে মতে আপনি আল্লাহর নজর পাবেন না শেষ নাম্বারে আল্লাহর নবী বলেন কে আমাদের ময়দানে ওই মানুষগুলোর দিকে আমার আল্লাহ তাকাবে না যারা এটার বলার দরকার নেই পৃথিবীতে যারা মিথ্যাবাদী প্রেসিডেন্ট মিথ্যাবাদী যারা প্রধানমন্ত্রী এদের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবে না এটা এই দেশে নেই যে দেশে আছে ওই দেশে গেলে আমি বলবো সুতরাং এই পাঁচ প্রকার মানুষের নাম আমি হাদিসের ভেতরে পেয়েছি তিরমিজি শরীফের হাদিস আমার যারা এর ভেতরে পড়ে না যায় জোরে বলেন আমিন আমার বন্ধুরা তালা তালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান এটা আবুল আহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি সম্মানিত মা বোনেরা নবীজি মেরাজের রাত্রে জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছেন দুইটা কারণে এক নাম্বারে মেরা বিনা কারণে স্বামীর হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে সে গল্প কোরআন হাদিসের না শুধু তালা তালি আর স্বামীর বদনাম

তার চাইতে ভয়ঙ্কর তো কাফের ছিল কিন্তু তাদের নামে তো আল্লাহ সোরা দেয়নি যেমন আবু সেহেল ওতবা সাইবা মগিরা তাদের নামে কিন্তু আয়াত আছে সোরা নেই অলি দিবনে মগিরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সোরা কলমের তেরো নাম্বার আয়াত অতুল্লিম এতটুকু শেষ এতে এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়েছেন সূরা পর্যন্ত নাযিল করলেন আবু জেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সূরা আলাকে কিন্তু আয়াত সূরা নেই আর এই লোকটার নামে আয়াত না সূরা বলুন এত বড় একটা সূরায় আল্লাহ তার নাম দিয়ে তার স্ত্রীর নাম দিয়ে নাযিল করলেন তার মানে আল্লাহর কাছে আবু জেহেলের চাইতে আবু লাহাব আরো ঘৃণিত নিকৃষ্ট বলেন আতা সাই লোকটা মারা যাওয়ার পর প্রত্যেক সোমবারের দিন শুধু এই দুইটা আঙ্গুল এই শাহাদাত আঙ্গুল আর এই পাশেরটা মুখের ভেতরে নিয়ে যে চশমাড়ে ওর ভেতরে সর্বদ আমার আল্লাহ জারি করে দেয় আফসিরের কিতাবে দেখলাম কেন এত বড় অপরাধকে আমার আল্লাহ এই এই শান্তি কেন দেয় আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করে বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল হাবের এক দাসী বাড়ির কাজের মেয়ে এই মেয়েটি যে ডাক দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম ছাড়া বাইরের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দিয়ে আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আবদুল্লাহ একটা এতিম সন্তান দুনিয়া এসেছে আকাশের চাঁদের চাইতেও সুন্দর আপনার ভাই থাকলে অনেক খুশি হতো আবুল হাব ওই দিন ডাক দিয়ে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মরা ভাই আবদুল্লাহ এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দনীয় কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে বলেন এত বড় কাটটা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে এই জন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সোমবারের দিন একটু চশা দেবে সর্বদা আমার আল্লাহ জারি করে দেবে বারবার এত ডিস্টার্ব হয় কেন আমার বন্ধুরা আমরা অনেকেই বালাগালে ওলাবে কামালিহি পড়ে আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ এবার ঘুরেছি যতগুলো দেশ আমি যতগুলো দেশে ঘুরলাম সব দেশে কম বেশি এই বাক্যটা চলে বালাগালুলা বিকামালিহি কাসাফাদাদো জামি জামালি হে ওখে সালিহে সাল্লো আলাইহিওয়া লিহি তাও মানুষ এমনি এমনি পড়ে না মহম্মদ দিয়ে ভালোবাসা দিয়ে দরদ দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবি লেখেন নাই লিখেছেন শেখ সাদি রহমতুল্লালি হে সারাটা জীবন বিভিন্ন কবিতা লিখেছেন একশো বিশ বছর তিনি হায়াত পেয়েছিলেন তিরিশ বছর একাধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি তিরিশ বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি তিরিশ বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন বাকি জীবনের শেষ তিরিশ বছর তিনি হাজারো বই লিখেছিলেন গরিস্থা এর ভেতরে অন্যতম হচ্ছে এই চরণটা কলম হাতে নিয়ে চিন্তা করলেন পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার মনে আসে না

শাপনার ভিতরে শেখ সাদিয় আই তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদিক কলম হাতে নাও চতুর্থ লম্বা লাইন আমি নবী নিজে বলি তুমি লিখেনা ও সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নামও কেউ জানে না অনেকে গলিস্তা বস্তার ভিতরে হাজারো চরণ আছে কেউ কোনদিন পড়িও দেখে না অথচ এই চারটা লাইনের ভেতরে একটা লাইন মাত্র নবীজি নিজে বলেছিলেন আল্লাহর নবীর নামে লেখার কারণে এটাকে আমার আল্লাহ চিরন্তন করে দিয়েছেন বাংলার মুসলমানেরা এখানে আমাদের উচিত হবে কোন সময় যেন নবীজির আদর্শের উপরে বিশ্ব নবীর কণ্ঠের উপরে তার আওয়াজ যেন আমাদের আওয়াজ উপরে না যায় তার আচরণ গুলো যদি আপনার খারাপ লাভ আপনি চুপ থাকবেন যদি ভালো না লাগে চুপ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যাবে আপনি টেরও পাবেন না বারবার কারণ একবারের জানাটারে চালান سبحان الله الحمد لله لا اله الا الله الحمد لله لا اله الا الله لا اله الا الله محمد মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমার ভাইরা 6666 টি আয়াত থেকে কোরআনে কারিমের সূরা তাওবার 72 নাম্বার একটা মাত্র আয়াত আমরা পড়েছি পড়া কোরআনে আমার আল্লাহ তার মুমিন বান্দা বান্দীদের সাথে 25 টি ওয়াদা নিজে করেছেন কয়টা আরো জোরে এই পঁচিশটা ওয়াদার প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন আর আস্তে বলেন এখানে ওয়াদা করছেন কে কোথায় কোরআনে সরে বলেন কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মতো না যে সকালে এক কথা বিকালে এক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোনো বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব বলেছি আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মমিন বান্দাবান্দিদের জান্নাত দেবে জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দাবান্দিদের কথা বললেন কেন এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আমফুসাহু ওয়া আমওয়ালাহু বিআন্না লাহুমুল জান্নাত সূরা 111 নম্বরে আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মুমিন বান্দা বান্দীদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময় তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি সুবহানাল্লাহ এত খেয়াল করে শোনা লাগবে জান্নাত পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তত্ত্ব আছে এখানে সরাসরি ক্রেতাকে আমরা বললে হবে না এখানে আল্লাপাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার মিনাল না যারা মমিন এখন এই মমিন কারা আল্লাহর নবী বলেন মুমিন তো ওই লোক যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে এখানে হাত মানে শুধু এই হাত না আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিল্লি সালিহি ওয়ায়াদিহি এই লিসান মানে শুধু এই মুখ না ইয়াদ মানে শুধু এই হাত না এদনের ব্যাখ্যায় আমি পেয়েছি এদন মানে ক্ষমতার হাত মানে আইনের হাত মানে প্রভাব প্রতিপত্তির হাত হাত। মানে টাকা এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্থ এই মুখ না আপনার হাজার ও মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো ও লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে ওইটাও মুখ আপনার হাতের দ্বারা প্রভাব আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমিন হতে পারেননি এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো এই দেশে এখন মুমিন বেশি না কম কম মানে নেই আমরা মনে করি এই দেশে 96 ভাগ মুসলমান এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন না আমার দাদা বলছিলেন 96 ভাগ না বাংলাদেশে যেই দিন 51 ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ১৬ ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা চালক বহু কষ্ট করে এক কেজি খাসের মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি আর স্ত্রী রান্না করতে যে চিন্তা করছে দেখি কেমন লাগে এক বেশ দুই ফিস করে মুখে দিতে দিতে ও ছাতা শেষ চিন্তা করছে আমার স্বামী আসল আমি বলবো কি যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু মুলা বেগুন ডাক দিয়ে বলে সেই গোস্ত বা মাংস কই বলে আপনি জানেন না আপনি গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে গেলাম এসে দেখি মাংস আর নেই লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম রান্না কমপ্লিট ঢাকনা দিয়ে ঢাকাও শেষ কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মেউ মেউ করছে খপ করছে ভিতরেছে দাড়ি বাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি ডাক দিয়ে বলে বউ এটা যদি বিড়াল হয় সে মাংস কই আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি এই কথা বলে না কেন একান্ন ভাগ মুসলমান যদি হজরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয় ছিয়ানব্বই ভাগ লাগবে না আপনি মমিন দাবি করলেই হবে না অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে আমি মমিন না মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয় ছাগল তো বড় মুসলমান ছাগলের খাতনা করা না সম্ভব না আল্লাহ তালা জাত তার কাছে কিনবেন অত পাগল আমার আল্লাহ না আল্লাহ কিনতে চাই শুধুমাত্র কারটা আর জরে সাধারণ আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুখ মিনি না মমিনদের কাছে আল্লাহ টাকা পয়সা দরকার না আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা এই কথা বলে না আমার ভাইরা এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে আল্লাহ তাআলা ইস্তারা মিনাল মুনাফিকিনা দাইনি ইস্তারা মিনাল কাফিরিনা দাইনি ইস্তারা মিনাল মুশরিকিনা দাইনি যে যেসে দিলে আমি নিয়ে নেব না আল্লাহ যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারণের সম্পদ আল্লাহ কিনে নিত আপনি আর কয় টাকার মালিক হইছেন কারণের যে সম্পদ ছিল

সরা পাসস 20 নাম্বার পারা 13 নাম্বার বিশটা 12 নাম্বার লাইন 10 নাম্বার লাইনের 76 নাম্বার আয়াতই আল্লাহ জানিয়েছেন কারণ মহান নবীর আবাদ ছিল তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম 70 জন যুবক মানুষ লাগতো তার শুধু চাবি বহন করতে 70 জন যদি যুবক লাগে চাবি বহন করতে দাও তালা বহন করতে কতজন লাগবে আর যদি তালা এত হয় বাক্স কত ছিল আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে তাহলে কারণের নাম দিয়ে দিত কথা বলেন না কারণ বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত মোসাবিন শমশের নাম বলতো সামসালমান এফ রহমানের নাম বলতো আকিজ কোম্পানির নাম বলতো আপনি কয় টাকার মালিক আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে বেঁচতে পারে আমি আকিস কোম্পানির আদদিন হাসপাতাল যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন ঢাকা মগ বাজারে আট আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে বাংলাদেশের ভেতর এখন ওরা তিন নাম্বার ধনী দশটা ধনী যদি থাকে পুরা দেশে ওনারা আছে তিন নাম্বারে আছে তাহলে আপনি তো ওর ওর ভেতরেই নেই তাহলে ইশতারা মিনাল মুখ আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না কার আরো জোরে